ভদ্রক বিভিন্ন প্রকল্প মুখ্যমন্ত্রী দ্বারা ভিসি মাধ্যমে ভিত্তিপ্রসর স্থাপন ওষার স্বাস্থ্যসেবার উন্নতি নিমন্ত্রে আজ ভরচুয়াল মাধ্যমে বিভিন্ন প্রকল্প ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মাখ্যমন্ত্রী এই উপলক্ষে ভদ্রক জেলা মুখ্য চিকিৎসা লিকুইড মেডিকা অক্সিজেন ছ কয়েল সংরক্ষণ ও বন্টন ব্যবস্থা চাপ অবশোষণ প্রণালী রেডিকা অক্সিজেন আটশো তেত্রিশ ও বন্টন ব্যবস্থা সহ ଜିଲ୍ଲା ଭଣ୍ଡାରୀପୋଖରୀସ୍ଥିତ ଗୋଷ୍ଠୀ ସ୍ୱାସ୍ଥ୍ୟକେନ୍ଦ୍ରର ନୂତନ ଗୃହ ଧାମନଗର ବ୍ଲକ ଅନ୍ତର୍ଗତ ସୋହଡ଼ା ସ୍ୱାସ୍ଥ୍ୟ ଉପକେନ୍ଦ୍ର ଚାନ୍ଦବାଲି ବ୍ଲକ ଅନ୍ତର୍ଗତ ଆରଡ଼ି ସ୍ଥିତ ଉପକେନ୍ଦ୍ର ଧୁସୁରୀ ସ୍ୱାସ୍ଥ୍ୟକେନ୍ଦ୍ରର ପ୍ରସୂତି କକ୍ଷ ମତଠାରେ ସ୍ୱାସ୍ଥ୍ୟ ଏବଂ ସୁସ୍ଥତା କେନ୍ଦ୍ର ସମ୍ପ୍ରସାରଣ ଆଦି ସାତଟି ପ୍ରକଳ୍ପର ଭିତ୍ତିପ୍ରସ୍ତର ସ୍ଥାପନ କରିଛନ୍ତି ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ଭିଡ଼ିଓ କନଫରେନ୍ସିଂ ମାଧ୍ୟମରେ ଏହି କାର୍ଯ୍ୟକ୍ରମ କରାଯାଇଥିଲା গেলপুরস্থিত নবনির্মাণাধীন জেলা মুখ্য চিকিৎসা প্রাঙ্গণে কোভিড কটকা মধ্যে অনুষ্ঠিত উৎসবের সম্পূর্ণ হয়েছিল এই কার্যক্রমে জেলা যোজনা বোর্ড অধ্যক্ষ তথা চাঁদমালি বিধায়ক ডক্টর বেমকেশ রায় ভদ্রক সাংসদ মঞ্জুলতা মণ্ডল ভদ্রক বিধায়ক সঞ্জীব মল্লিক ধামনগর পূর্বতন বিধায়ক মুক্তিকান্ত মন্ডল ভদ্রক জেলা পরিষদ অধ্যক্ষ সমেত জেলাপাল ডক্টর মধুসূদন দাস প্রকল্প নির্দেশক ইন্দ্রমণি নায়ক मुख्य अधिकारी डाक्टर सन्तोष पात्र उपजिल्लाप पीताम्बर सामलको समेत अन्य अधिकारी स्तर कर्मचारी स्वास्थ्य विभाग अधिकर्मचारी उपस्थित ले भद्रकुर सुरज खाँको रिपोर्ट कुसुङ टि